জোর হলো না হাইয়ো, আরো জোরে হাইয়ো, জোর হইল না হাইয়ো।
তোর আর হেইয়ো মারানো লাগবে না, সারা জীবন আমাদের এই খেস্তি খেস্তেই জীবনটা চলে যাবে, তাও পানি আর বের হবে না।
ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চেনে না, ও সে পান খায়া ঠোঁট লাল করিয়া কালো ছাতা মাথায় দিয়া, এত বিয়ার খবর আনে আমার খবর আনে না।
বাবা গো। আরে না না, আমার খবর হইয়া গেছে, বিয়ে আমার ঠিক হয়ে রয়েছে, শুধু মেয়েটা দেখে পছন্দ করা বাকি। আরে আমার ভাই বন্ধু দুটো এখানে কি মারাচ্ছে? তোরা হইস আমার ভাই বন্ধু, যাবো আমি মেয়ে দেখতি, তা তোরা এখানে কল দিয়ে খেঁচা খেঁচি মারাচ্ছ কেন?
চাচা বন্ধু, আমি তোমার সাথে যাবার না, আমার আব্বা মানা করে দিয়েছে।
তা তোর বাপ মানা করে দিলে কেন?
তা কেন তুমি জানো না? তুমি আমার বাপের বন্ধু ছিলে, আমার বাপ বিয়ে করে আমার জন্ম দিলে, আমারও বিয়ে হয়ে গিয়েছে। আর তোমার সাথে মেয়ে দেখতে যাচ্ছি, পূর্বের ইতিহাস মনে নেই, ফ্ল্যাশব্যাকে যাও দিনি।
হ্যালো, হ্যাঁ ফুটো, এই তোরা সব কনে রে? হ্যাঁ, লোকজন গুইসে নিয়ে যত দ্রুত পারিস আমার বাড়ি চলে আয়। ঘটনা তো একটা ঘটে গিয়েছে। আমাদের বোন চৈতির একটা পাত্র দেখতে আসছে। তো সে পাত্র তো 25 বছর আগে আমার মারও দেখে গিয়েছে, কিন্তু বিয়ে করিনি। যত দ্রুত পারিস চলে আয়। এই বুড়ো ভাম এর আজ একটা কিছু করাই লাগবে। এই কিডা?
আমি ফুটো বলছি।
শোন, আয় ভিতরে আয়। তোদের যেটা বলছি সেটা মনোযোগ দিয়ে শোন।
আচ্ছা
তোরা বাবলা কাঠের বাটাম আছে, বাটাম টাটাম গুলো নিয়ে ঘরের ভিতরে বস, সময় মতো ডাকলি বাইরে চলে আসবি।
ঠিক আছে।
আরে তোদের আর ঠেলা লাগবে না, এই দেখ এই বাড়ি নে চ।
আসসালামু আলাইকুম ভাই। ও ভাই, আসসালামু আলাইকুম, আমরাই সেই পাত্র। ওয়ালাইকুম আসসালাম। আসেন আসেন, আপনারা এখানে বসেন বসেন। আমরা এখানে খাতে আইছি না মেয়ে দেখতে আইছি? হ্যাঁ তো ভাই, এই রাস্তায় আসতে কোনো সমস্যা সমস্যা হয়নি তো? ভালো টালো ছিলেন আপনারা?
না, কোনো সমস্যা হয়নি, শুধু একটু।
এই থাম, সব জায়গায় সব কথা বলতে হয়।
তা ভাই, আমরা তো চলেই আসলাম, তা মেয়েটা দেখানোর ব্যবস্থা করেন।
এই ফুটো, এই আমাদের চৈতি নিয়ে আয় তো। আয় চৈতি, বস এখানে।
গুলটে মালটা তো একের।
চাচি বান্ধবী না, চাচি বান্ধবীর নামে এরম বাজে কথা বললে হবে?
হ্যাঁ, আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দেন।
তো ভাই, এই মেয়ে তো দেখলেন, তা আপনাদের যদি কোনো ব্যক্তিগত প্রশ্ন করার থাকে তাহলে করতে পারেন।
এই শোনো, তুমি কিসে পড়ো?
আমি ক্লাস 6-এ পড়ি।
এই শোনো, তুমি রান্না করতে পারো?
হ্যাঁ পারি।
চাচা, মালটা তোমার সেই লেগেছে।
চাচা, মালটা আমার কাছে কিন্তু খাসা লেগেছে। চাচা, তোমার কোনো প্রশ্ন থাকলে করতে পারো।
তা মামনি, তোমার নামটা কি?
চাচা, তুমি তো পাত্র, পাত্রের তুমি কিরকম মামনি বললে?
আমার দাদা যখন আমার চাচার জন্য মেয়ে দেখতে গেল তখন এরা মামুনি বলে ডাকিল, তাই আমিও ডাকলাম।
ভাজার বিস্কুট গুলো পকেটে ভরে রাখি, বাড়ি যেতে যেতে খাতি পারবা না।
মালটা তো ভালোই, ভিডিও করে নিয়ে যায়, রাত্রি খাটে পরে শুয়ে শুয়ে দেখ পানি। এই এখনো মেয়ে পছন্দ হলো না, বিয়ে শাদীর বিষয়ে কোনো কথা হলো না, আর তুমি মেয়ের ছবি তুলছো, ভিডিও করছো। এই ধর ধর।
চাচা আপন প্রাণ।
শালার বুড়া ভাম, জীবনে আর কত মেয়ে দেখবি? 26 বছর আগের কথা একটু মনে করে দেখ দিনি। জরিনা চিনতিস? জরিনা স্যার বিয়ে করতে আইলি, খাইয়ে দিয়ে সব খরচ খরচা করে বিয়ে না করে চলে গেলি। আজ দেখতে আসছিস সেই জরিনার মেয়ে না? তোর তো পাইছে আজকে, শালা তোর মেরেই ফেলবো আজকে।
ও কাকু, কাকু, আমি আর বিয়ে করবো না কাকু।
এই তোরা কিরা কনে আসিস চল তো, একটু রুমের ভিতর নিয়ে চল, একটু আপ্যায়ন করি।
ভাই প্লিজ আমাদের ক্ষমা করে দেন ভাই, প্লিজ।
ভাই, এ পাত্রের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই ভাই, এ পাত্র আমাদের ভাড়া করে এনেছে ভাই।
একটা কথা বলবি না, একটা কথা বললি বাঁশ দিয়ে মাথায় মেরে মাথা ফাটিয়ে ফেলাবো। আর ও যেখানে আছে সেখানে থাকবে, এক পা এগোবি না।
ভাই আমাদের ছেড়ে দেন ভাই, আমাদের ছেড়ে দিলি 9 টাকা বাজারে যে এক প্যাকেট ব্যঞ্জন সিগারেট কিনে দেবেন ভাই।
এই তুই আমাদের ঘুরতে আসিস? এ পাতার নাম পুদিনা, ব্যঞ্জন টান পুদিনা।
ভাই সিগারেট না খান না খান ভাই, খালিশপুর তো 2 কেজি মিষ্টি কিনে দেওয়ালে ভাই, তা আমাদের ছেড়ে দেন ভাই।
ও বাবা গো, বাবা গো।
ধর। এই দাঁড়া, তোর বিয়ের স্বাদ মিটিয়ে দিচ্ছি। এই দাঁড়া, এই তোরা দুইজন এখানে দাঁড়া, ঈদের পাহারা দে, আমি আরো কিছু মানুষ ডেকে নিয়ে আসি।
ভাই আমাকে ছেড়ে দেন ভাই, আসল আমার তো পেয়ে গেছেন ভাই, আমাকে ছেড়ে দেন ভাই।
আরে আগে যা দেখেছি দেখেছি, এইবার যেটা দেখেছি সেটা হওয়াই লাগবে। তোরা চলিনি।
দূর বাড়া, বাড়ি পালং শাক রেঁধেছে, সে পালং শাকের বাল তো আমি খাই নে। মেয়ে দেখতে গেলে তো ভালো মন্দ খাওয়া যাবে না, তা যাবো নাকি? ও গুলটে, কি যাবে নাকি?
তুই তো বলছিস জাতি, তো গেলি তো বাপ দিবে না ঠাপ, তা এখন এই খেঁচাখেঁচি করেও তো পানি উঠছে না, তা তার থেকে চল বাড়া যাই।
তুমি দিও না কো বাসর ঘরের বাতি নিভাইয়া। টুনুনুনুনু টুনুনু টুনুনুনুনু।